মথুরাপুরের মানুষ ফুটবল প্রিয় মানুষ, আপনারা সবাই জানেন যে দীর্ঘদিন ধরে এখানে ফুটবলের একটা সুনাম রয়েছে। সুন্দরবন কাপ একটা সাড়ম্বরে পালিত হয়েছিল এবং অনুষ্ঠিত হয়েছিল এই মথুরাপুর লোকসভার বুকে সারাউন্ডিং এরিয়া জুড়ে। সেই জায়গা থেকে ফুটবলের প্রতি মানুষের যে আবেগ, যে উচ্ছ্বাস, সেই আবেগ উচ্ছ্বাসকে প্রাধান্য দিয়ে আমাদের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণাকে পাথেয় করে আগামী বাইশ, তেইশ এবং চব্বিশ এই তিন দিন একটা ফুটবলের মহা সমারোহ চল হতে চলেছে কৃষ্ণচন্দ্র বিবেকানন্দ ময়দানে। ষোলোটি টিমের খেলা হবে, মূলত সাতটি বিধানসভার সাতটি টিম এবং অন্যান্য জেলার আরও নটি টিম নিয়ে টোটাল ষোলোটি টিমের খেলা হবে এবং এটি প্রদর্শনী ম্যাচ হবে, যেটা বাইশ তারিখ অনুষ্ঠিত হবে বিকাল তিনটে। সেই প্রদর্শনী ম্যাচে অংশগ্রহণ করবে ভারতবর্ষের খ্যাতনামা দিকপাল যে সমস্ত প্লেয়ারবৃন্দ, যেখানে রহিম নবী থেকে শুরু করে মেহতাব হোসেন থেকে শুরু করে অসীম মণ্ডল থেকে শুরু করে অর্ণব মণ্ডল থেকে শুরু করে অসীম বিশ্বাস, অর্ণব মণ্ডল, সবাই তারা যেমন তাদের পারফর্ম করবেন, তারা খেলবেন। সাথে সাথে ইন্ডিয়ার বাইরে যে সমস্ত ফরেনাররা রয়েছে তাদেরকে নিয়ে একটি টিম, অর্থাৎ Indian versus other country, India versus other country, সেই একটা প্রদর্শনী ম্যাচ অনুষ্ঠিত হবে বিকাল তিনটে। এবং তার সাথে সাথে প্রতিদিনই ভালো ভালো টিম হয়ে রয়েছে, আপনারা জানেন, সেই হিসাবে খেলা হবে বাইশ, তেইশ এবং চব্বিশ। প্রত্যেক দিন সন্ধ্যে খেলার শেষে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান থাকছে। বাইশ তারিখে পারফর্ম করবেন জুন ব্যানার্জি, আপনারা জানেন মুম্বাইয়ের খ্যাতনামা শিল্পী, সঙ্গীত শিল্পী, বহু গান রয়েছে তার প্লেব্যাক সিঙ্গার। এবং তেইশ তারিখে সঙ্গীত পরিবেশন করবেন শামিত মুখার্জি এবং উর্মি চ্যাটার্জি, তারাও প্লেব্যাক সিঙ্গার মুম্বাইয়ের। এবং চব্বিশ তারিখ সঙ্গীত পরিবেশন করবেন বাংলার খ্যাতনামা অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং শ্রাবন্তী চ্যাটার্জি, দুজনেই আসছেন এবং তাদের টিম, তারা চব্বিশ তারিখ প্রোগ্রাম করবেন। এরকমভাবে খেলার সাথে সাথে সঙ্গীত অনুষ্ঠান, সকলকে নিয়ে একে একটি মনোমুগ্ধকর অনুষ্ঠান, মনোমুগ্ধকর খেলা আমরা মানুষের জন্য উপহার দিতে চলেছি আগামী বাইশ, তেইশ, চব্বিশ। এবং দর্শক সাধারণের জন্য, যারা যে সমস্ত দর্শক মণ্ডলী যারা আসবেন, আপনারা জানেন যে মাঠের সীমাবদ্ধতা সিট কুড়ি হাজার সিটিং অ্যারেঞ্জমেন্ট আমরা করতে পেরেছি। তো সেই বহু মানুষের আবেগ উচ্ছ্বাস রয়েছে এই খেলা দেখার জন্য, যে কারণে আমরা কুড়ি হাজার কুপন, যে সমস্ত সিট রয়েছে তার কুপন কুড়ি হাজার কুপন আমরা দেব। সেই কুপন নির্দিষ্ট কাউন্টার রয়েছে, সেই কাউন্টারতে সংগ্রহ করতে হবে। এবং আমাদের সাতটি বিধানসভার সাতজন যে বিধায়ক আছে তাদের কাছেও কুপন দেওয়া রয়েছে, সেখান থেকে যারা আসবে তারা বিধায়কদের থেকেও কুপন সংগ্রহ করতে পারবে। একেবারে বিনা পয়সায়, বিনামূল্যে সেই কুপন সংগ্রহ করে মাঠের মধ্যে প্রবেশ করবে। এবং সেই কুপন দিয়ে, কুপনের কাউন্টার প্যাড নিয়ে প্রত্যেক দিন লটারি রয়েছে দর্শকদের জন্য। শুধু যারা খেলবে তারা প্রাইজ পাবে সেটা তো ঠিকই কমন ব্যাপার, কিন্তু দর্শক সাধারণ যারা সারাদিন খেলা দেখবেন, যারা এনজয় করবেন, সাথে সাথে তারা দিনের শেষে লটারির মাধ্যমে প্রাইজ তারা নিয়ে বাড়িতে যাবেন। সেখানে যেমন স্মার্টফোন আছে, স্মার্ট ওয়াচ আছে, ইলেকট্রিক কেটলি আছে, আমাদের ইলেকট্রিক ইস্ত্রি রয়েছে, এলইডি টিভি আছে, ফ্রিজ রয়েছে, স্কুটার রয়েছে। এই সমস্ত প্রাইজগুলো শুধুমাত্র দর্শক সাধারণের জন্য। দর্শকদের জন্য প্রায় একশোর অধিক প্রাইজ রয়েছে।
বাপরে দাদা, খেলার পুরস্কার অঙ্ক কি থাকছে একটু যদি বলো।
খেলার প্রথম পুরস্কার সাত লক্ষ টাকা ট্রফি এবং পাঁচ লক্ষ টাকা ট্রফি, থার্ড এক লক্ষ পঁচিশ হাজার ট্রফি, ফোর্থ এক লক্ষ পঁচিশ হাজার টাকা trophy. Man of the match প্রত্যেক ম্যাচে স্মার্টফোন, ফাইনালে man of the match e scooter, man of the series bike, এই সমস্ত প্রাইজগুলো থাকছে।
দাদা, এই যে কোটি টাকার মহাযজ্ঞে নামা, ফুটবলকে কি কোথাও আবার জাগিয়ে তোলার জন্য, বাঁচিয়ে তোলার জন্য?
এটা বাংলার মামাটি মানুষের সরকার, তারা চেষ্টা করেছেন যে যে কোনোভাবে বাংলার সংস্কৃতি, বাংলার ঐতিহ্য পরম্পরার সাথে ফুটবলটা একটা অঙ্গাঙ্গিভাবে জড়িত। সেই ফুটবলকে নতুন করে প্রাণ সঞ্চার করার জন্য এটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সুন্দরবন কাপ দিয়ে শুরু করেছিলেন। পরবর্তীকালে আমাদের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবার এমপি কাপের মধ্যে দিয়ে সারা বাংলায় ফুটবলের একটা নবজাগরণ তিনি এনেছেন। সেইটা থেকে অনুপ্রাণিত হয়ে আজকে মথুরাপুর লোকসভা।